Hello বন্ধুরা, হেলথ বিলিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার এই ইউটিউব চ্যানেল মানব কল্যাণকে সুস্থ রাখতে বিভিন্ন রকম উপায়ে কীভাবে সুস্থ থাকবেন এবং প্রাকৃতিক উপাদানে সুস্থ থাকার টিপস ভিডিওর মাধ্যমে প্রদান করা হয়। এই চ্যানেলের হেলথ টিপস ভিডিও মানবজাতির উপকারে কাজে লাগলে আমি নিজেকে গর্বিত মনে করব। আশা করি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে আপনারা আমাকে হেলথ সম্পর্কে ভিডিও প্রদান করতে সমর্থন করবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। বিষয়টি হলো যৌবনকে দীর্ঘদিন ধরে রাখার সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে বিভিন্ন উপায়। কথায় আছে, ধন ও যৌবন ক্ষণস্থায়ী, যদি না তাদেরকে ঠিকমতো ধরে রাখা যায়। এমন কিছু নারী ও পুরুষ আছে যাদের দেহে অনন্ত যৌবন বিরাজ করে। যৌবনকে দীর্ঘ লাভ করতে কিছু উপায় আছে। আবার আমাদের জীবন সুখের হতে পারে যদি শরীর থাকে সুস্থ, মনে থাকে আনন্দ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটু বয়স বৃদ্ধির সাথে সাথে যৌন ক্ষমতা হারিয়ে যায়। ইহা দাম্পত্য জীবনে মৃত্যুর সমান। মনের দিকে থেকে বুড়িয়ে গেলে তার প্রতিফলন হয় শরীরে ও মনে। আবার অনেক সময় অস্বাভাবিক যৌন লিপ্সাও শরীরে ক্ষতি করে। তাই দীর্ঘায়ু ও চির যৌবন ধরে রাখতে কয়েকটি অতি সাধারণ উপায় দেওয়া হলো। এক, যৌবন ধরে রাখতে আধ চামচ করে কুলের বিচি চূর্ণ, আমলকি ও অনন্তমূল উষ্ণ জল দিয়ে দিনে একবার খেলে বিশেষ উপকার পাবেন। দুই, অতিরিক্ত মৈথুনে শরীর ক্ষয় হতে পারে, ইহা দীর্ঘ জীবনের পথে বাধা সৃষ্টি করে থাকে। সেক্ষেত্রে দুই মিলিগ্রাম কর্পূর দু চামচ পানের রসের সঙ্গে মিশিয়ে সকালে ও বিকালে একবার করে দু তিন দিন খেলে দুর্বল ভাব চলে যাবে ও বিশেষ উপকার পাবেন। তিন, অনেকের যৌন ক্ষুধা বেশি হলেও কখনও পূর্ণতা পায় না। সেক্ষেত্রে একশো গ্রাম দুধ, কুড়ি গ্রাম খেজুর আধ লিটার জলে ফুটিয়ে ঘন করে ওই মিশ্রণ কিছুদিন খেলে বিশেষ উপকার পাবেন। চার, রতিক্রিয়াতে অতৃপ্তি এলে বা উত্তেজনা কমে গেলে কাঁচা পানি ফল অল্প চিনি দিয়ে জলের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাবেন। পাঁচ, যাদের ঋতুস্রাব ঠিকমতো হয় না, শারীরিক ও মানসিক দিক দিয়ে ভোগেন, তারা পাঁচ গ্রাম মৌরি চার কাপ জলে সেদ্ধ করে বা গরম জলে রাতে ভিজিয়ে রেখে সকালে দুই তিনবার খেলে বিশেষ উপকার পাবেন। ছয়, যাদের স্তন ছোট বা বাচ্চারা স্তনে ভালো দুধ পায় না, তারা মৌরির কাত তৈরি করে তিন চার দিন খেলে স্তনে দুধ আসবে ও বেশি দিন খেলে স্তন সুগঠিত হবে। হেলথ বিলিম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটিকে লাইক করে আমায় মোটিভেশন করুন, যাতে আমি স্বাস্থ্য সম্পর্কে আরও বেশি ভিডিও আপনাদের দিতে পারি।
Thank you for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন।